নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমরা আলোচনা করছি। ভগবান জানিয়েছেন অর্জুনকে যে শোক করা উচিত নয়, তুমি পণ্ডিত হয়েও পণ্ডিতের লেশ মাত্র তোমার মধ্যে দেখতে পাচ্ছি না। আজকে আমরা দ্বাদশ এবং ত্রয়োদশ এই দুটি শ্লোক আমরা আলোচনা করব। সেখানে ভগবান আরো কি বলছেন, ভগবান উবাচ, ভগবান আরো কি বলছেন অর্জুনকে, আসুন আমরা অধ্যয়ন করার চেষ্টা করি। শ্রী ভগবান উবাচ, নত্তিবাহং যাতু ন সং ন ত্বাং নেমে জনাধিপ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়ো মত পরম। ভগবান বলছেন, এমন নয় যে আমি কোনো কালে ছিলাম না বা তুমিও ছিলে না, এই রাজন্যবর্গও ছিলেন না, বা পরেও আমরা সকলে থাকবো না তাও নয়। কত বড় দূরদর্শিতার কথা ভগবান জানাচ্ছেন যে তুমি এখনই শোক করছিলে না যে আমার ভাতৃস্থানীয়, আমার পিতৃস্থানীয়, আমার আচার্যগণ যারা মারা গেছেন, যারা মারা যাবেন, তাদের শোকে আমি শোকগ্রস্ত। তারপরেই ভগবান বলছেন তুমি নিশ্চিত থাকো, এমন নয় যে আমরা আগে ছিলাম না, আজ নতুন এসেছি, আর এমন নয় যে আমরা ভবিষ্যতেও থাকবো না। আমি আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। তুমি অর্জুন আগেও ছিলে, বর্তমানে আছো, ভবিষ্যতেও থাকবে। রাজন্যবর্গ অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। আত্মারূপ সকলের নিত্যতার যে সিদ্ধ করে সেই ভাব প্রকাশ করো। তুমি যাদের বিনাশের জন্য আশঙ্কা করছো এটা অনিত্য, তাদের সকলে এবং তোমার আমার কখনো কোনো কালে বিনাশ নেই। বর্তমান শরীরের উৎপত্তির আগেও আমরা ছিলাম, পরেও আমরা থাকব। শরীর নাশ হলেও আমাদের শরীরের ভেতরে যে জীবাত্মার স্বরূপ, সেই পরমাত্মা, তার বিনাশ নেই। বিনাশের আশঙ্কা এদের জন্য আমাদের শোক করা উচিত নয়। তাহলে তুমি এত চিন্তিত কেন?
পরের শ্লোকে এইভাবে আত্মার নিত্যতা, আত্মা অবিনশ্বর। এ দেহ আমরা যেমন একটা পোশাক, ভালো পোশাক পরিধান করি, সেই পোশাকটা যখন আবার জীর্ণ শীর্ণ হয়, আমরা সেই পোশাকটা ছেড়ে আমরা আবার নতুন পোশাক পরিধান করি। ঠিক সেই রূপ এ দেহ যতক্ষণ সুস্থ আছে, সব ঠিকঠাক চলছে, শ্বাস প্রশ্বাস, হ্যাঁ, বাকি আমাদের ইন্দ্রিয়াদিকা ক্রিয়া, ততক্ষণ শরীর ঠিক আছে। যখন যে কোনো একটা বিকল হতে শুরু করবে, তখনই আমাদের এই শরীরকে ত্যাগ করতে হবে। তাহলে ত্যাগ যিনি করবেন সেই পরমাত্মা, তার কোনো বিনাশ নেই। তুমি পণ্ডিত হয়ে তুমি অনুধাবন করো, আজকের কুরুক্ষেত্রের মাটিতে আমরা নতুন নয়, আমরা অতীতেও ছিলাম, অর্থাৎ পূর্বজন্মে ছিলাম, বর্তমান জন্মে আছি, মৃত্যুর পর ভবিষ্যৎ জন্মেও আমি তোমার সাথে এই রাজন্য বর্গদের নিয়ে আমরা আবার আবির্ভূত হব। আসুন এবার এই আত্মার নিত্যতা নিয়ে ভগবান ত্রয়োদশতম শ্লোকে কি বলছেন আমরা অধ্যয়ন করি। শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তরৌ প্রাপ্তি ধীরস্তত্র নামুচ্যতে। যেমন এই দেহের মালিক যিনি আমি, এই জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তেমনি ভিন্ন ভিন্ন দেহের প্রাপ্তি হয়। ধীর ব্যক্তিগণ এই বিষয়ে মোহগ্রস্ত হন না। কত দামি উদাহরণ! বলছেন এই দেহের মালিক যিনি, সেই পরমাত্মা। তাহলে এই দেহে আমার কি ছিল? আমি শিশু ছিলাম, আমি সদ্যজাত ছিলাম, আমি কৌমার জীবন অতিক্রান্ত করেছি, অর্থাৎ কুমার ছিলাম, আমার যৌবন এসছে, আমার শরীর, আমার যৌবনে উৎফুল্লতা, আমার শরীরের প্রাণবন্ততা পেয়েছে, আমার শরীর ধীরে ধীরে জরাগ্রস্ত হয়েছে, অর্থাৎ আমি বার্ধক্য হয়েছি, আমার শরীর জীর্ণ হয়েছে, শীর্ণ হয়েছে, আমি মৃত্যু মুখে পতিত হয়েছি। ঠিক তেমনই এই দেহের যেমন প্রাপ্তি হয়, ঠিক সেই রকম এই দেহ যেদিন অকেজো হয়ে যাবে, আত্মা আমাদেরকে এই দেহ ত্যাগ করতে হবে। তাই ধীর ব্যক্তিগণ অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তিগণ, তারা কখনোই এই বিষয়ে মোহগ্রস্ত হবেন না। আমার আমার দেহ, আমার এত সুন্দর স্কিন, আমার এত লাবণ্য, আমার এত সুন্দর কেশ থাকবে না।
এটা অনিত্য, এটা থাকতে পারে না। তাই নিত্যের সাধনার চিন্তা ভগবান তাকে জানিয়ে বলছেন প্রকার যে আমাদের যেমন শরীরে কৌমারত্ব, যৌবন প্রাপ্তি, জরা অবস্থা হয়, আত্মার কিন্তু সেরূপ হয় না। স্থূল শরীরের হয়, সেটি আত্মার উপর আরোপিত হয়। তেমনি এক দেহ থেকে অন্য দেহে যাওয়া আসা প্রকৃতপক্ষে আত্মার হয়, সূক্ষ্ম শরীরের হয়, তা আত্মার উপর আরোপিত হয়। তাই এই তত্ত্ব যারা জানেন না, অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য দেহে যাচ্ছে আর সেই দেহের উপর আত্মা আরোপিত হচ্ছে, আর এই তত্ত্ব যারা জানেন না, সেই অজ্ঞ ব্যক্তিরা দেহান্তের প্রাপ্তিতে শোক প্রকাশ করেন। অর্থাৎ যখন এই দেহ ত্যাগ হয় তখন আমরা শোকে বিহ্বল হয়ে পড়ি। আহা হা হা, কি হলো কি হলো, আহা হা, আর কদিন থাকলে কি ভালোই হতো। ধীর জ্ঞানী ব্যক্তিরা এইরূপ করেন না, কারণ তাদের দৃষ্টিতে আত্মার সঙ্গে শরীরের কোনো সম্পর্ক নেই। অতএব তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ তুমি পণ্ডিত ব্যক্তি, তুমি শোক করছো, বরঞ্চ আমরা যেটা বলি, ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণস্য উচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অর্থাৎ সেই আত্মার পূর্ণতা প্রাপ্তি হোক, তিনি সুস্থতা ভাবে বৈকুণ্ঠে গমন করুন। এই যে প্রার্থনা আমরা ভগবানের কাছে করি, সেই কথায় ভগবান বলছেন যে এই রকম স্থূল দেহ, এই বিষয় নিয়ে আমাদের শোক করা উচিত নয়। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।